রাতে ঘুমানোর পূর্বে ৩টি সূরা পড়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত ধন সম্পদ টাকা পয়সা দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত ধন সম্পদ টাকা পয়সা দেবেন। এই সূরা পড়ে রাত্রে যখন আপনি ঘুমাবেন, আপনার স্ত্রী, সন্তান, আপনার ঘরের যাবতীয় মালামাল সব কিছু হিফাজত থাকবে, আর আপনার জীবনের অভাব অনটন সব কিছু দূর হয়ে যাবে। এই আমলটি যদি আপনি উজু সহকারে করতে পারেন, এই সূরাগুলি যদি আপনি উজু সহকারে করেন, তাহলে তার ফলাফল আরও ভালো হবে, কারণ উজু করে ঘুমালেও আরও অনেক সওয়াব রয়েছে। আপনার যত কষ্টই হোক, এই ৩টি সূরা আপনি রাতে পড়ে ঘুমাবেন। আপনি যখন রাতে ঘুমাবেন উজু করে আসবেন, তারপর ডান কাতে শুবেন, তারপর প্রথম যে সূরাটি পড়বেন তা হচ্ছে সুরা ইখলাস। সুরা ইখলাসের ফজিলত আপনারা সবাই জানেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন 200 বার সুরা ইখলাস পড়বে তার 50 বছরের গুনাহ মাফ হবে। আরও রয়েছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দারিদ্রতার অভিযোগ করল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যখন তুমি ঘরে যাও তখন সালাম দেবে এবং একবার সুরা ইখলাস পড়বে। এ আমল করার পর কিছুদিনের মধ্যে তার দারিদ্রতা দূর হয়ে গেছে ইনশাআল্লাহ। তো আমরা রাতে যখন ঘুমাবো সুরা ইখলাস 3 বার থেকে আমরা 200 বার পড়ার চেষ্টা করব। দ্বিতীয়ত যেই সূরাটি হচ্ছে সূরা বাকারার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির ফজিলত আপনাদেরকে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই, আপনারা সকলেই জানেন। তারপরেও আমি বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি ফরজের নামাজের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জন্য জান্নাতে যাওয়ার পথে মৃত্যুই শুধু বাধা থাকবে। যে ব্যক্তি রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করবে তার করে একজন ফেরেশতা তাকে পাহারা দেবে, তার জান মাল সবকিছু নিরাপদ থাকবে, তার স্ত্রী সন্তান গড়ে যাবতীয় সয় সম্পত্তি চুরি হওয়া থেকে রক্ষা পাবে। এই সূরাটি যদি আপনারা রাতে পড়ে ঘুমাতে পারেন। তৃতীয় নাম্বার যে সূরাটি আপনাদেরকে বলবো তা হচ্ছে, তা সূরা নয়, এটি একটি দুরুদ। এখন অনেকে হয়তো বলবেন যে আমরা কোন দুরুদটি পড়ব। সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম। এই দুরুদ ইব্রাহিম আপনারা পাঠ করবেন। আর দুরুদ ইব্রাহিমের গুরুত্বপূর্ণ বা দুরুদের যে ফজিলত আপনারা সবাই জানেন যে দুরুদের যে ফজিলত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপরে দুরুদ পাঠ করবে একবার, আল্লাহ তাআলা তাহার উপর 10 বার রহমত নাজিল করবেন এবং কমপক্ষে তার 10টি গুনাহ মাফ করবেন। তারপর তার আমল নামায় 10টি সওয়াব লিপিবদ্ধ করবেন এবং আল্লাহর দরবারে তার মর্যাদা 10 গুণ বৃদ্ধি করে দেওয়া হবে।
এই তিনটি গুরুত্বপূর্ণ দোয়া এবং সূরাটি আপনারা যদি রাতে পড়ে ঘুমান, ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের জীবনের অভাব অনটন দূর হবে, বৃষ্টির মতন আপনার ঘরে টাকা আসবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে টাকা পয়সা কিভাবে আপনার হচ্ছে, ধন দৌলত বৃদ্ধি হচ্ছে। এই আমলটি আপনারা নিয়মিত করে দেখুন, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখুন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের ধন সম্পদ বাড়বে।